নামক একটা শব্দের সাথে আমি পরিচিত হয়েছি গত কয়েক মাস আগে, যেটা আমি জানতাম না। অ্যানি ভাইরা তো ক্ষমতায় ছিল, ওনারা জানবেন। ইএক্সিএন, চিফ ইঞ্জিনিয়ার মানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, প্রত্যেক ডিপার্টমেন্টের একজন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে। এবং আমার ধারণা ছিল একসময় যে রাষ্ট্রের একটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে, তারা সব কাজ করে। এখন দেখলাম যে না, সোনার বাংলায় প্রত্যেকটা ডিপার্টমেন্টই একজন একটা করে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে। শিক্ষার বিল্ডিং যে বানায় সে আবার হাসপাতাল বানায় না। যিনি হাসপাতাল বিল্ডিং বানাইতে পারেন তিনি আবার টিউবওয়েল বসান না। যিনি টিউবওয়েল বসান তিনি আবার ব্রিজ করেন না। যিনি সেতুটা লাগান তিনি আবার হচ্ছে ওই রিমোট কমিউনিটি ক্লিনিকের বিল্ডিংটা করবেন না। আরে ভাই, দিন শেষে তো রাজমিস্ত্রির কাজ এগুলো সব। বটম লাইন কি, এগুলো তো রাজমিস্ত্রির কাজ। তো রাজমিস্ত্রির কাজের জন্য আপনি এই লেভেলে ম্যাসিভ মানে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট চালাইতেছেন, হাতি সাইজের, হাজার হাজার এমপ্লয়ি। এবং যে কারণে দেখবেন যে বাংলাদেশে কোনো ভালো private sector driven engineering firm develop করে নাই, ভালো ইঞ্জিনিয়ার ডেভেলপ করে নাই। আমাদের দেখবেন প্রাইভেট সেক্টরে মেডিকেল হাসপাতাল মানে ডেভেলপ করার কারণে যেটা হয়েছে, এখানে বিশ্বমানের ডাক্তার তৈরি হয়েছে, কিন্তু আমাদের বিশ্বমানের ইঞ্জিনিয়ার এখানে তৈরি হচ্ছে না, খুবই কম এখানে দেখবেন। তাহলে সেই জায়গাতে আজকে ভালো হতো যদি সরকারের এই ডিপার্টমেন্টগুলোকে আপনারা দাওয়াত দিতেন, আমরা একসাথে গালি বকাগুলো দিতে পারতাম ওনাদেরকে, যে ওনারা, আপনারা তো এগুলো বলতে পারবেন না, আমরা বলতাম আর কি, যে আপনাদের আসলে প্রোডাক্টিভিটি কি, ইউটিলিটি কি, আপনারা যে ট্যাক্স পেয়ারের টাকা খরচ করেন, আপনাদের বেতন নেওয়া হয়, এরপরে দুর্যোগ ব্যবস্থাপনাতে একই কাজ আছে, পানি উন্নয়ন একটা পানির ব্যাপারে একটা ডিপার্টমেন্টই আছে। এখন আপনার চারপাশে নদী, খাওয়ার পানি নাই, বহু জায়গায় দেখেছি। আমার এলাকাতে একটা এলাকা আছে, প্রতিদিন জোয়ারে এই গ্রামটা ডুবে যায়, চোদ্দশো সাতশো থেকে আটশো পরিবার আছে, প্রতিদিন জোয়ারে আট থেকে দশ ঘন্টা এই গ্রামের রাস্তাটা ডুবে যায়, সেখানে খাওয়ার পানি নাই, দুই পাশে নদী আছে। মানে what a tragedy of this country. এবং এইটা নিয়ে দেখবেন সিম্পলি আমরা কোনো পলিটিক্যাল কনভারসেশনের মধ্যে নাই। এবং দিন শেষে এই রাষ্ট্র রাষ্ট্র হইতে না পারার যে সংকট, সেই সংকটের জায়গাটা হচ্ছে যে আমরা জনসম্পৃক্ত রাজনীতি করতে পারি নাই। আমরা শুধুমাত্র সবাই ক্ষমতার রাজনীতি করি, যে আমাকে পার্লামেন্টে যাইতে হবে, আমার এমপি হইতে হবে, আমার চেয়ারে বসতে হবে, আমার ট্যাক্স ফ্রি গাড়ি লাগবে, আমার রাজউকের ফ্রি প্লট লাগবে, আমার তহবিল লাগবে, ঠিকাদারি লাগবে, কোটি কোটি টাকার লুটপাট বাণিজ্য লাগবে, আমার ট্রান্সফার প্রমোশনের নিয়ন্ত্রণ নিতে হবে। কিন্তু জনগণের জীবনের অধিকারের নিয়ন্ত্রণটা নেবার আমরা চেষ্টা করি নাই। আমাদের ফোকাসেই জনগণ নাই, জনগণ হচ্ছে আমার কাছে নাম্বার। এবং আমরাও যখন স্যাডলি ভোটের কাউন্ট করতে বসি না, যে আমার সাড়ে তিন লাখ ভোটার আছে, আড়াই লাখ কাউন্ট হবে, আমার এক এক লাখ বিশ হাজার ভোট লাগবে, তাহলে দেখেন জনগণ আমার কাছে কিন্তু নাম্বার। আমাকে নিজেকে দিয়েই বলছি, আমরা ফেরেশতা না তো, আমরা যারা পলিটিক্স করি। এবং অন্যান্য পলিটিক্যাল পার্টির ক্যারেক্টার একই রকম, সেও চিন্তা করতেছে যে আমার এই দেড় লাখ লোক লাগবে। তাহলে জনগণ যাদের কাছে নাম্বার, ভোটাররা যেখানে বাংলাদেশের নাগরিক না, সে হচ্ছে শুধুমাত্র একটা স্টাম্পের সংখ্যা, সে কোথায় আসলে সিল মারছে। অতএব সেই জায়গার যে রাজনীতি, রাষ্ট্র বিনির্মাণ, স্যাডলি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাড়া এই বিনির্মাণের রাজনীতি আর কেউ করে নাই। বুঝছে কিনা সেটাও সন্দেহ আছে।
ইনক্লুডিং তার পার্টি। এবং এটা আমি বারবার বলেছি, বিএনপির প্ল্যাটফর্মগুলোতে আমি বলেছি। তাই আমরা আশা করব বিএনপি যেহেতু একত্রিশ দফার সংস্কার প্রস্তাব দিয়েছে, আপনারা ক্ষমতায় আসলে আল্লাহর ওয়াস্তে শহীদ জিয়ার সেই পলিসি বেসড পলিটিক্সটা দেশে ফিরিয়ে নিয়ে আসেন। আসেন আমরা ইস্যুর ভিত্তিতে তর্কটা করি। কার একাত্তর সালে কত গ্রাম অবদান ছিল, চব্বিশের গণ অভ্যুত্থানে সে কে কত কেজি কত লিটার অবদান রাখছে, এই অবদানের রাজনীতি বাদ দেই, সবাই মিলে সিরিয়াস ম্যানিফেস্টো বিতর্ক করি। বিএনপির ওয়াটার স্যানিটেশন পলিসি কি, এনসিপির ওয়াটার স্যানিটেশন পলিসি কি, এবি পার্টির ওয়াটার স্যানিটেশন পলিসি কি, জামাতের ওয়াটার স্যানিটেশন পলিসি কি, এবং একজন আরেকজনকে আমরা তর্কে হারানোর চেষ্টা করি, so that the best comes out out of it. তখন থার্ড সেক্টর বুঝতে পারবে যে আমরা কাদের সাথে কাজ করতে মোর কমফোর্টেবল অন পলিসিস। এবং এই পলিসি বেসড পলিটিক্স ছাড়া বাংলাদেশের বিনির্মাণ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত কোনোভাবে সম্ভব হবে না। তা আজকে আপনারা যারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন আমরা কৃতজ্ঞ, এবং this is the kind of politics that we like to do seriously, yet hardly can do it, but এটাই হচ্ছে আগামী দিনের বিনির্মাণের রাজনীতি। এর বাইরে কোনো রাজনীতি নাই। আমরা যা যা এর বাইরে করছি all are futile and and we shall not deliver anything for the people of this nation. So সবাইকে ধন্যবাদ, সালাম আলাইকুম।